আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। ইজি এডুয়ের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের অনুশীলনী যে তিন দশমিক এক। তো এই অনুশীলনী তিন দশমিক একের আজকে হচ্ছে পর্ব তিন। যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে যদি তোমরা ক্লিক করো তাহলে তোমরা বাকি পর্বগুলো তোমরা পেয়ে যাবে। তো শিক্ষার্থীরা, আমরা গত পর্বে এই যে অনুশীলনী দুই সরল করো এই পর্যন্ত সমাধান করেছিলাম। তো আজকে আমরা পর্ব তিনে এই যে তোমাদের তিন থেকে অনুশীলনী এই যে তিন থেকে আলোচনা করব। তো তোমরা সবাই খাতা কলম নিয়ে রেডি হয়ে নাও। তো শিক্ষার্থীরা, এখানে তিন নম্বর প্রশ্নে কি বলছে, A minus B equal four এবং এ বি ইকুয়াল সিক্সটি হলে এ প্লাস বি এর মান কত? তো শিক্ষার্থীরা চলো এখন আমরা এই যে তিন নম্বর প্রশ্নটি দেওয়া আছে এই তিন নম্বর প্রশ্নটির সমাধান করে আসি। তো শিক্ষার্থীরা, আমরা প্রথমে এই যে লিখব দেওয়া আছে যে A minus B equal four এবং এ বি ইকুয়াল সিক্সটি, এই এটা আমরা লিখব প্রথমে দেওয়া আছে বলে। তারপর আমরা লিখব যে আমরা জানি A plus B whole square সমান, অর্থাৎ যেহেতু এখানে এ প্লাস বি বলছে তাই আমরা এটা বর্গ করে মান বের করব। তো এটাকে লিখবো আমরা A plus B whole square. তো এটা জানি সূত্র আমরা কি, যে A minus B whole square plus four A B, এটা হচ্ছে অনুসন্ধানী সূত্র। তো তোমাদের যেই প্রথম অংশে এই যে সূত্রগুলো দেওয়া আছে অনুসন্ধানী সূত্রগুলো, এগুলো তোমরা পড়ে নিও। তো এখন এই যে A minus B, A minus B এই যে এখানে কত, A minus B equal four, তো আমরা এই জায়গায় ফোর বসাবো, এই যে এ মাইনাস বি এর জায়গায় ফোর, তারপর স্কোয়ার প্লাস ফোর, তারপর যে এ বির মান কত, এ বির মান হচ্ছে সিক্সটি, তো এই যে এ বির মান হচ্ছে সিক্সটি, আর আমরা এখানে লিখিয়ে দিব যে মান বসিয়ে। তো তারপর বা দিয়ে লিখবো যে A plus B whole square equal, এই যে এটাকে স্কোয়ার করলে আমরা পাবো চার চারে ষোলো প্লাস আর এই যে ফোর ইন্টু সিক্সটি গুণ করলে আমরা পাবো টু হান্ড্রেড ফোরটি। তারপর কী করব আমরা আবার লিখবো যে বা A plus B whole square equal, এই দুইটা যোগ করলে আমরা পাবো টু হান্ড্রেড ফিফটি সিক্স। তারপর কী করব, তো তারপর হচ্ছে এই যে এখানে স্কোয়ার আমরা দেখতে পাচ্ছি, এই স্কোয়ারকে আমরা এই ডান পাশে পাঠিয়ে দিব। তো যেহেতু এখানে এই যে বাম পাশে স্কোয়ার আছে, ডান পাশে গেলে হবে রুট, এই যে রুট হয়ে যাবে। তো এই যে এটা রুট করলে আমরা পাবো এই যে অর্থাৎ সিক্সটিন, অর্থাৎ প্লাস মাইনাস সিক্সটিন, অতএব নির্ণয় মান হচ্ছে প্লাস মাইনাস সিক্সটিন। তো এটা হচ্ছে তিন নম্বর প্রশ্নের সমাধান। আই তোমরা বুঝতে পেরেছো।
সো প্রিয় তারপর চার নম্বর প্রশ্নে কি বলছে, A plus B equal nine M এবং A B equal eighteen M square হলে এ মাইনাস বি এর মান কত? তো আমরা যে তিন যেভাবে সমাধান করছি ঠিক সেমভাবে চারও একইভাবে সমাধান করব। তো চলো আমরা চার নম্বরের প্রশ্ন সমাধান করে আসি। সো প্রিয় প্রথমে আমরা কি লিখবো যে দেওয়া আছে এই যে A plus B equal nine M এবং A B equal eighteen M square. তো এটা আমরা প্রথমে যে এখান থেকে লিখে নিব যে দেওয়া আছে বলে, তারপর লিখবো যে আমরা জানি A minus B A minus B, তারপর এটাকে আমরা বর্গ করে এটার মান বের করবো। যে এই তিন নাম্বার যেভাবে আমরা বর্গ করে মেন মান বের করছি এ প্লাস বি এর, ঠিক সেমভাবে এ মাইনাস বি এর একই প্রসেসে আমরা এটার মান বের করব। তো এই যে A minus B whole square সূত্র হচ্ছে A plus B whole square minus four A B. তো এই যে এ প্লাস বি এর মান কত এখানে নাইন এম, তো এই যে আমরা নাইন এম বসাবো। তারপর এখানে যে এ বির মান হচ্ছে এইটিন এম স্কোয়ার, তো এই যে ফোর ইন্টু এই এ বির মান হচ্ছে এইটিন ফোর এম স্কোয়ার। তো আমরা এখানে ব্র্যাকেটে লিখব মান বসিয়ে, তারপর আমরা বা দেবো যে A minus B whole square equal, তো এটাকে আমরা যদি স্কোয়ার করি তাহলে পাবো এই যে nine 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 into nine অর্থাৎ নয় নয় একাশি, একাশি এম স্কোয়ার। তারপর মাইনাস আর আঠারো আর চার আমরা গুণ করলে পাবো কত সেভেন্টি টু এম স্কোয়ার। তারপর আমরা লিখব বা A minus B whole square equal এই যে একাশি থেকে আমরা বাহাত্তর বিয়োগ দিলে পাবো নাইন এম স্কোয়ার। তারপর যেভাবে আমরা এই যে স্কোয়ারকে আমরা যদি ডান পাশে পাঠিয়ে দিই তাহলে এটা কি হয়ে যাবে, রুট হয়ে যাবে। তো নাইনকে যদি আমরা রুট করি তাহলে পাবো যে থ্রি, আর এই যে স্কোয়ার এখানে কেটে গেছে। তো এই যে এই minus B equal three M, অর্থাৎ নির্ণয় মান হচ্ছে থ্রি এম। তো এই পেশে তোমরা চার নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তারপর আমরা পাঁচ নম্বর প্রশ্নে কি বলছে, X minus one by X equal four হলে প্রমাণ করো যে X to the power four plus one by X to the power four equal three hundred twenty two. তো প্রিয় শিক্ষার্থীরা চলো আমরা এই যে পাঁচ নম্বর প্রশ্নের সমাধানটি করে আসি। তো প্রিয় শিক্ষার্থী পাঁচ নম্বর প্রশ্নে বলেছে যে X minus one by X equal to এত হলে প্রমাণ করতে যে এটা সমান এটা, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করব। তো প্রথমে আমরা লিখব যে দেওয়া আছে বলে X minus one by X equal four, তারপর এই যে এই সমান চিহ্নের এই অংশটুকু হচ্ছে বাম পক্ষ, বাম পক্ষ আর এই অংশটা হচ্ছে ডান পক্ষ। তো প্রথমে আমরা এই যে বাম পক্ষ সমান লিখব যে বাম পক্ষ সমান X to the power four one by X to the power four. তো এটাকে আমরা তারপর কি করব যে ভেঙে ফেলবো, অর্থাৎ এই যে ফোরকে আমরা পাবো টু ইন্টু টু, অর্থাৎ এই যে এক্স স্কোয়ার তারপরে উপরে একটা স্কোয়ার দেব, তারপর plus one by X square তারপর স্কোয়ার দেব। তো এখানে এই যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার হয়েছে। তো এটা সূত্র জানি আমরা যে A plus B whole square minus two A B, অর্থাৎ এটা হচ্ছে এ আর এটা হচ্ছে এটা হচ্ছে বি, এটা হচ্ছে এ। তো এই যে লেখা হয়েছে। তারপর কি করছে, এই যে এক্স স্কোয়ার আর এই যে এক্স স্কোয়ার, এই এই দুইটা কাটা গেছে। এই দুইটা কাটার পর তোমরা এখানে এই লাইনটাও অ্যাড করে নিও। এই এই লাইনটা লেখার আগে যে এক্স, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব এক্স, তারপর স্কোয়ার, এটা যেভাবে বর্গ করেছিলাম এটাও সেম, এটাকেও বর্গ করবো। তো যে X square plus one by X bracket দিয়ে হোল স্কোয়ার, তারপর সেকেন্ড ব্র্যাকেট, এটার উপরে হোল স্কোয়ার আছে, আর এই যে মাইনাস টু। তো এই লাইনটা তোমরা এখানে অ্যাড করে নিবে, এই যে এখানে। তারপর এই লাইনটি লিখবো যে আবার এই যে A square plus B square. তো এখন আমরা এই যে A square plus B square দুইটি সূত্র আছে, আমরা জানি যে এই যে একটা হচ্ছে A plus B whole square minus two A B, আর আরেকটা সূত্র হচ্ছে যে A minus B whole square whole square plus two A B plus two A B. তো আমরা এই দুইটাকে এখন কোনটা ইউজ করব সেটা আমরা কিভাবে বুঝবো? তো এটা বোঝার ক্ষেত্রে তোমরা এই যে প্রশ্নে খেয়াল করবে যে এখানে প্লাসের না মাইনাসের মান দেওয়া আছে, তো যার মান দেওয়া থাকবে সেই সূত্রটি বসাবো। তো এখানে দেওয়া আছে যে মাইনাসের মান, তাই আমরা সূত্রটি ইউজ করব এই যে A minus B whole square plus two B, এই সূত্রটি। তো এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে এ হচ্ছে এক্স আর বি হচ্ছে ওয়ান বাই এক্স দিয়ে A minus B whole square plus two A B. তো এই সূত্রটা আমরা ব্যবহার করব, যেহেতু এখানে এই যে মাইনাসের মান দেওয়া আছে তাই আমরা মাইনাসের সূত্রটি ইউজ করব। যদি এখানে প্লাসের মান দেওয়া থাকতো তাহলে আমরা প্লাস এই সূত্রটি ইউজ করতাম। তো এখন আমরা এই যে এক্স এক্স কাটা গিয়েছে, তারপর কি করব, এখানে এই যে এ মানটা কত ফোর, এই জায়গার ফোর বসাবো, তারপর যে প্লাস টু, তারপর যে হোল স্কোয়ার হোল স্কোয়ার, তারপর এই যে মাইনাস টু। তো এখানে লিখে দেবো মান বসিয়ে। তো এখানে আমরা ফোরকে যদি স্কোয়ার করি তাহলে পাবো সিক্সটিন, তারপর প্লাস টু, তারপর আমরা এই যে হোল স্কোয়ার দিব মাইনাস টু। তো এখানে আমরা এই যে ষোলো আর দুই আঠারো, আঠারোর উপরে আমরা স্কোয়ার করবো, স্কোয়ার করলে পাবো থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফোর, তারপর মাইনাস টু মাইনাস টু দিব। তো এখান থেকে আমরা যদি মাইনাস টু বিয়োগ করি তাহলে পাবো থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু, যা হচ্ছে আমাদের কি ডান পক্ষের সমান। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে সমান ডান পক্ষ এখানে থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু। তো এখানে আমরা লিখবো যে অতএব X to the power four plus one by X to the power four equal three hundred twenty two প্রমাণিত। সো I hope শিক্ষার্থীরা তোমাদের পাঁচ নম্বর প্রশ্নের সমাধানটি আমি বোঝাতে পেরেছি। সো প্রিয় তারপর ছয় নম্বর প্রশ্নে কি বলছে, two X plus two by X equal three হলে X square plus one by X স্কোয়ারের মান কত? তো প্রিয় শিক্ষার্থীরা চলো আমরা ছয় নম্বর প্রশ্নটিও সমাধান করে আসি। তো প্রিয় শিক্ষার্থীরা এখানে এই যে দেওয়া আছে, আমরা প্রথমে লিখবো যে দেওয়া আছে বলে two X plus two by X equal three, এটাকে লিখবো। লেখার পরে এখান থেকে আমরা যে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বের করবো। তো এখান থেকে আমরা কি করতে পারি, কমন নিতে পারি, অর্থাৎ এখানে টু আছে এখানেও টু আছে, যে আমরা টু কমন নিতে পারি। টু কমন নেওয়ার পর আমরা এখানে থাকছে, অর্থাৎ আমরা টু দিয়ে ভাগ করতে পারি, যে টু টু ভাগ করলে এখানে এক্স রয়েছে, এক্স প্লাস, আর এটাকে যদি আমরা টু দিয়ে ভাগ করি তাহলে ওয়ান, এখানে one by X equal three. তারপর এই যে টু এটাকে আমরা এই ডান সাইডে পাঠিয়ে দেবো, যেহেতু এখানে এই যে ইন্টু মানে গুণ আছে বাম পাশে, ডান সাইডে হয়ে যাবে কি ভাগ। তো এই যে X plus one by X equal three by two. তো এটা হচ্ছে এই X plus one by এক্স এর মান। তো তারপর আমরা লিখব যে প্রদত্ত রাশি, এই যে যেহেতু এখানে বলছে যে এত এর মান কত, যদি এই লেখা থাকে যে এত এর মান কত তাহলে আমরা এই যে প্রদত্ত রাশিটি লিখব। তো এখানে কি আছে x square plus one by x square. তো আমরা জানি যে এক্স প্লাস যে এক্স স্কোয়ার দুইটি সূত্র, দুইটি সূত্র। তো এটা হচ্ছে এই যে A plus B whole square whole square minus two A B. আরেকটা সূত্র হচ্ছে যে A minus B whole square plus two A B. তো এখন আমরা দেখব যে কোন কোনটার মান দেওয়া আছে। তো এখানে যেহেতু এই যে প্লাসের মান দেওয়া আছে তাই আমরা এই সূত্রটি ইউজ করব। তো এই যে A plus B whole square minus two A B. তো এখন এই যে এক্স এক্স কাটা গিয়েছে, এটার মান হচ্ছে three by two, three by two আর এই হচ্ছে মাইনাস টু। তারপর আমরা এটাকে স্কোয়ার করব, এটা হচ্ছে তিন তিন গুণা নাইন আর এটা দুই দুগুণা চার। তো তারপর এটা মাইনাস টু বিয়োগ করব। তো এখানে লসাগু হচ্ছে কত ফোর, আর এখানে আমরা লিখবো যে ফোর, এই যে ফোর ফোর কাটা মানে ওয়ান, আর ওয়ান দিয়ে নাইনকে গুণ করলে নাইন। তো তারপরে এটা নিচে ওয়ান আছে, তো ওয়ান দিয়ে আমরা যদি ফোরকে ভাগ করি তাহলে কত ফোর, আর ফোর দিয়ে আমরা টুকে গুণ করলে চার দুগুণা আট। তারপর আমরা বিয়োগ করলে পাবো ওয়ান বাই ফোর, অতএব নির্ণয় মান হচ্ছে ওয়ান বাই ফোর। তো I hope প্রিয় আমি তোমাদের ছয় নম্বর প্রশ্নের সমাধানটিও বোঝাতে পেরেছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিও এই পর্যন্ত। তো ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবে, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা নেক্সট পর্বে অনুশীলনী এই যে সাত নম্বর প্রশ্ন থেকে সমাধান করব। তো সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।